চরিত্র বেশি বালা না, আমি খারাপও কইতাম না। এই যে মনে লাইনে যে উত্তর পাড়ার বাবিরে আন্দা গন্দা জাতা মেরে ধরে আছে।
আমি গড়ক আসমত আলী, আমের বোনের লাগে যে পাত্র দেখছি লাহের মধ্যে একটা।
রেকর্ড না থাক, ছেলে এটা সরকারি দলিল হরা খারাপ। এই কি কইছ এটা? হ্যাঁ শুনলাম বলে গড় কাইছে আর কেডা বলে না আইসিন কুম্বা গেছে।
শুনুন গড়ক সাহেব, আমার বোনের লেগা বালা একটা পাত্র দেখ পাই, এই ঈশাকুর নেশাকুর বাবাকুর এইটা পাত্র দেউন না যায়, বুঝছুন? বালা একটা পাত্র দেখ পাই।
আমি গড়ক আসমত আলী, আমের বোনের লাগে যে পাত্র দেখছি লাহের মধ্যে একটা। এটা আমের মন চাইলে খোঁজ খবর লইয়া ছেলের ব্যাপারে দেখবার পারুন, ছেলে বালা না খারাপ।
বর্তমানে বালা পাত্র হওয়া খুবই কঠিন, যাচাই বাছাই হইরা তারপর আমার বোনের বিয়া দেন। এই দোয়ানতে আগে যাচাই বাছাইটা হরা শুরু হইরা দিই।
ভাই আমার কি বিয়া শাদির ব্যাপারে আইছুন?
আরে হ, পশ্চিম পাড়ার ওই যে প্রবাসীর মাহবুব আছে না, তার বিয়া শাদির ব্যাপারে আলাপ করবার আইছিলাম। মন মেয়ের বড় ভাই আইছে, ছেলের ব্যাপারে জানবার লাগে।
আচ্ছা ভাই, ছেলেটা কিরম? বাবাটা বা খা নিশা পানি টানি হরে, আমি কিছু জানুন?
নিশা মানি তো হরে না, যার বিয়ার লাগে আইছুন হ্যাঁ তো ব্যাগ এলাকার বিয়া ভাঙ্গা দে গিরিঙ্গি বাজা। আচ্ছা বালাড়াই কই দেই। ও ছেলে তো বালাই, বিয়া দিবার পারুন।
আচ্ছা বালা হইলেই বালা। লইন গড়ক সাহেব, স্যারের বাড়ির ফি যাই।
কাকা শুনছুন, পশ্চিম পাড়া মা বউ বিয়ার লাগে আইছিন, হ্যাঁ তো আমার ব্যাগ এলাকার মানুষের বিয়া ভাঙ্গা দে, বালাই কই দিলাম, কেলিয়া কই দিলাম, বিয়াঙ্গুলা দিয়ে আইছিল সব।
এই কি কইছ এটা? হ্যাঁ শুনলাম বলে গড় কাইছে আর কেডা বলে না আইসিন কুম্বা গেছে।
ও আইছিন, বালাই কই দিছি।
হ তোরা তো বালাড়াই কইবি, হ্যাঁ তোর তো খাই দেয় আর কাম নাই, কুম্বা গেছে গড়ক।
এই ব্যাগ আছে।
হ
ভাই এলাকার পরিবেশটা বুঝছুন খুবই ভালো বুঝছুন।
এলাকার পরিবেশ ভালো লইব, সেরা ভালো লাগবো। সেরা ভালো থাকলে এলাকার পরিবেশ দামি কি হতাম।
এ ভাই এই
কি হয়েছে ভাই, ডাউন কে লিগা?
ডাক তোরা তাহলে কি করবো? হ্যাঁ আমি ছেলে সম্পর্কে জানেন কিছু? তোর মেরে যে বিয়া হওয়ার বেলায় পড়ছুন, ছেলে তো সন্ধ্যা হইতে না হইতে বাবা লইয়া বইয়া ওড়ে, এই সিবাত ওই সিবাত খালি বাবা খায়া ফিরে থাকে।
সর্বনাশ গড়ক সাহেব, সেরা বলে নেশা হরে,
খালি কি নিশায় হরে? হ্যাঁ সান্নি রাত কি তো মাঝে মাঝে চোখ কেউ দেখে না, ওটা আমি কেলিয়া কইতাম মেরে, ওটা তো আমি কইতাম না।
সেরা সামনে রাইতে চোখকে দেখে না। ঘটক তোরে খাইছি ভাই, আর কি কি করে?
আরো কত কিছুই তো করে। সেই দিন হ্যাঁ এই যে কয়দিন আগে চার বাচ্চার মা লইয়া বাইকে গেছে গা, এটা আমি কে লেগে আমি হেরে কইয়াম, এটা তো আমি কইতাম না।
সর্বনাশ, চার বাচ্চার মা লইয়া ভাগ্যে গেছে গা। গড়ক তুই আমার কই আনছ? এই চার বাচ্চার মা লইয়া ভাগ্যে গেছে গা, এই জামের তো আমার বোনের আমি বেঁধে।
কি ওইটাই? হ্যাঁ পোলা যে মনে লাইন সেদিন না মুরগি চুরির বাগে ধরা খাইছে, এটা আমি কে রে কইয়াম হেরে, এটা তো আমি কইতাম না। গড় হে মনে লাইন আম হেরে আনে মনে লাইন দুইটা চারটা পয়সা পাইবো।
সর্বনাশ করছে গড়ক, তুই আমার বোনের এই মুরগি চুরিতে বিয়া দিবার লাগে লই আইছ, হ্যাঁ? আবার সেরা বলে রাত করে বাবা উমাই রাখে।
আরে আমি ছেলের ব্যাপারে তো খোঁজ খবর নিছি, ছেলের তো খারাপ কোনো রেকর্ড না।
রেকর্ড না থাক, ছেলে এটা সরকারি দলিল হরা খারাপ। তাই হোক আমি আবার মানুষের বদনাম টদনাম কই না। হ্যাঁ আমি যাইগা।
ও আরে একটা কথা না কইলেই নাই, হ্যাঁ এই যে জামাই আছে না, জামাইয়ের বাপটা মনে হলেন চরিত্র বেশি বালা না, আমি খারাপও কইতাম না। এই যে মনে হলেন যে উত্তর পাড়ার বাবিরে আন্দা গন্দা জাতা মেরে ধরে আনছি। যাই হোক আমি তাহলে বিয়া হরান গিয়া, আমি যাই।
এই এই বেকারি চাচারা হুইনা যাইবা।
কি লো?
বেড়া আমি কার লাগি আনছিলাম তুই কি জানস? না জানি না যে বেড়া ভাঙ্গা দিলে, বেড়া তো আমি তোর লাগি আনছিলাম।
যাই হোক বালাই হয়েছে, খারাপ রে খারাপ কইতাম না তাহলে কি কি- হ্যাঁ আমার বিয়া সর্বনাশ করছে।
এই সারাতে আমার বোনের বিয়া দে, যে আরেকজনের বিয়া ভাঙ্গে দিবার চা, ইয়ারতে তো আমি জীবনেও বিয়া দিতাম না।
এটা কি কইতাছুন? হ্যাঁ আমি তো এই যে নেশা মেশা কিছুই হই না, আমি খুব ভালো একটা ছেলে, আমি মনে হয় এলাকার মধ্যে আমার অনেক সুনাম আছে, আমি খুব ভালো ছেলে।
এই গড়ক সাহেব আনছিস ভাইয়া।
আল্লাহ কই যান যান এই ভাই ছাড়ো।